হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। নতুন নয়, অনেকে এটা করে থাকবে। তো কুঁদরি আর আলুর চচ্চড়ি, এখন তো বাজারে প্রচুর কুঁদরি পাওয়া যাচ্ছে। তো কুঁদরি আর আলু চচ্চড়ি আমি যেভাবে করি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো রান্নাটা ভালো লাগবে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করেই দিতে হবে, কারণ এই রান্নাটায় কোনো জল ব্যবহার করব না, শুধু মাত্র তেল দিয়েই হবে। হাত দিয়ে দিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে ফোড়ন। তোমরা চাইলে যে কোনো একরকমই সর্ষে দিতে পারো। তো আমার কাছে দুরকম সর্ষে ছিল, তাই দুরকম সর্ষে মিক্সড করে দিয়েছি। তো সর্ষেটা গরম হলে এরপরে দিয়ে দেবো রসুন কুচি। এই যে কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় দুশো আড়াইশো গ্রামের মতন হচ্ছে কুঁদরি নিয়েছি। তো এখানে আমি ছ সাত পাঁচ ছটার মতো রসুন কোয়া দিয়েছি। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে, কারণ রসুন না লাল লাল করে ভাজলে এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ ছাড়ে। তো কুঁদরিগুলোকে দিয়ে দেবো। রসুন লাল লাল ভাজা হয়ে গেছে, এইভাবে লম্বা লম্বা করে কুঁদরিগুলোকে কেটে নিয়েছি। কুঁদরিটাকে আগে দিয়ে দেবো। অনেকে কুঁদরি চিংড়ি মাছ টাছ দিয়ে চচ্চড়ি করে, আমি কিন্তু করি না, আমি এইভাবেই করি, আমার এটা ভালো লাগে এইভাবে রান্নাটা করলে। তো কুঁদরিটা এইভাবে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কুঁদরিটা হালকা ভাজা হলে এতে আলু, পেঁয়াজ এবং চেরা করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো একসাথে। দিয়ে ভালো করে নাড়বো। কয়েক সেকেন্ড নাড়ার পরে এতে দিয়ে দেবো লবণ আর দেবো হলুদ আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো ব্যবহার করেছি, আমার আন্দাজ মতো আর কি। আর লবণ হলুদ তো স্বাদ মতো। আর একটু কালার আসার জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেউ যদি মনে করো যে ঝাল খাবে তাহলে এমনি লঙ্কার গুঁড়ো দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা যেহেতু এখানে বেশি করে দিয়েছি, তাই আমি গুঁড়ো লঙ্কা ইউজ করব না, আমি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে কালারটা আসে। তো এইভাবে নাড়তে থাকবো। এই যে এখন এই রান্নাটা হতে অনেক বাকি, এতে একটুও জল দেব না, শুধুমাত্র তেলের মধ্যেই হবে এই রান্নাটা। তো ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ করে নাড়বো, আবার ঢাকা দেবো। এইভাবে এইভাবে রান্নাটা করব। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে এসছে, রান্নাটা হয়ে এসছে। তো আমার রান্না হয়ে গেছে, এই যে বাটিতে তুলে নিয়েছি। তো আমার কুঁদরির তরকারি খাওয়ার জন্য রেডি। তো রেসিপিটি কেমন হয়েছে জানিও, তোমরাও এরকমভাবে ট্রাই করো।